বিচারের বাণী কি নিভৃতে কাঁদবে? আইন সকলের জন্য সমান, এই উক্তি আদৌ কতটুকু প্রযোজ্য সুশাসনের যুগে, সেটাই বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিলোনিয়া থানাধীন মনুরমুখ জয়নগর এলাকায় স্বামী স্ত্রী নিগৃহ কাণ্ডের ঘটনায় মূল অভিযুক্তরা অধরা। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলে সুবিচারের আশায় আরক্ষা প্রশাসনের দরজায় কড়া নাড়ছে নিগৃহীত স্বামী স্ত্রী। বিলোনিয়া মহিলা থানায় ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসেছে এই স্বামী স্ত্রী। বিলোনিয়া পুরাতন মোটর স্ট্যান্ড এলাকার বাসিন্দা সঞ্জয় দাস ও রাখি সরকার দাস গত সাতই মে নিয়ন্ত্রণ খেয়ে বাড়িতে ফেরার পথে সমাজ সচেতনকারী নামধারীদের হাতে নির্মমভাবে নির্যাতনের শিকার স্বামী স্ত্রী। মামলা হলেও হেলদোল ছিল না বিলোনিয়া মহিলা থানার পুলিশের। এই ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই নড়ে চড়ে বসে বিলোনিয়া মহিলা থানা। অবশেষে স্বামী স্ত্রী নির্যাতনের ঘটনার প্রায় চুয়ান্ন ঘন্টা পর গত নয় মে বিলোনিয়া মহিলা থানা বারো চব্বিশ নম্বরে মামলা লিপিবদ্ধ করে মামলা হাতে নিয়ে কিষাণ বণিক নামে এক যুবককে গ্রেপ্তার করে। এক প্রস্ত লোক দেখানোর নাটক মঞ্চস্থ করে মহিলা থানা। এরপর চুপচাপ বসে আছে মামলার ফাইল টেবিলের তলায় রেখে। দশ দিন অতিক্রান্ত ঘটনার মূল অভিযুক্ত মহিলা ভিলেন রীনা দে, মঙ্কা সরকার ও পুরুষ ভিলেন রীনা দের স্বামীকে জালে তুলতে পারছে না। এমনকি তাদের মোবাইলটি পর্যন্ত উদ্ধার করতে পারল না এখনও প্রশাসন। বিজেপি নেতৃত্ব চন্দন দেবনাথ আক্রান্তের পরিবারে এসে আশ্বস্ত করেছিলেন দোষীদের উপযুক্ত শাস্তি হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ দেখা যায়নি। সূত্রে জানা যায়, এলাকার মাতব্বরদের অঙ্গুলি হেলনে পুলিশ লুকোচুরি খেলায় মেতে উঠেছে। এ নিয়ে ক্ষোভ উগরে দিয়ে নিগৃহীত স্বামী স্ত্রী বিলোনিয়া মহিলা থানার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। শুক্রবার দুপুরে বিলোনিয়া মহিলা থানাতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আবারও দ্বারস্থ হয় নিগৃহীত স্বামী স্ত্রী। সেখানে গিয়ে মূল অভিযুক্তদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না ওসি স্বপ্না ভৌমিকের কাছে জানতে চাইলে ওসি সদুত্তর না দিয়ে নিগৃহীত স্বামী স্ত্রীকে জানিয়ে দিয়েছেন অভিযুক্তদের বিরুদ্ধে কোনো তথ্য থাকলে জানানোর জন্য। যদি তথ্য দেয় তাহলে মূল অভিযুক্তদের আটক করবে বিলোনিয়া থানা। বিলোনিয়া মহিলা থানার কাজ এই কথা শুনে ক্ষোভে ফেটে পড়ে নিগৃহীত স্বামী স্ত্রী। বিলোনিয়া মহিলা থানা থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিগৃহীত স্বামী স্ত্রী দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। এই নিগৃহীত স্বামী স্ত্রী কি সুষ্ঠু বিচার পাবে নাকি বিচারে বাণী নিভৃতে কাঁদবে, এইটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এর ভূমিকা নিয়ে তুমি কি করবে?
পুলিশের ভূমিকা নিয়ে আমি কইতেছি, আমি আইতে গেছি, আমরা দিসময় আমরা দিসময় কেসটা দিসময় করছিলাম। তিন দিন পরে তারা কেসটা লইছে। প্রথম দিন তারা কেসটা তো লইছেই না, তিন দিন পরে কেসটা লইছে। যখন মিডিয়া স্টার্ট করছে তারপর তারা যে কেসটা কেস কেসটা লইছে, কিন্তু অথচ আমরা তিন দিন আগে কেস করছি। তিন দিন পরে তারা কেসটা লইলো। কেস লইবার পরও একজন ধরে আনছে, যে লোকটা ধরে আনছে, হাত ধরে যে যে টানছে হেরও ধরে আনছে, হের জেল হয়ে গেছে। কিন্তু যে মহিলাটা এর উপরে তো অত্যাচার, যে ভাষা যদি আমি মুখে কইতে পারতাম না, যে ভাষাটি আমার ওয়াইফের যে ভাষাটি করছে, যে ধরনের ভাষা, এটি আমার ভাষা আমার মুখে দিয়ে আইতো না। হেরে জুতা দিয়া তো ফিরতে আসি তিনটা মহিলা, আরেকটা আরেকজন ওই যে রিনাদের হাজব্যান্ড, এর চুলটি ফা দিয়া ধরে রাখছে। এর হাজব্যান্ডের নামটা জানি না, নাম হয়েছে আপনার টিলাবাড়ি, ঠিকানা জানি আমি এতটুকু। আরেকটা আছে মঙ্কা সরকার, মঙ্কা সরকার। কিন্তু আরেকটা জিনিস হইলো, কিন্তু যে লোকটারে অ্যারেস্ট করছে বা জেল হয়েছে চোদ্দ দিনের, হ্যাঁ রিমান্ডে লইছে না পুলিশ। এরা যদি পুলিশের রিমান্ড লইতো তাহলে সব ডিটেলসে বাড়ি যেত। পুলিশের রিমান্ডে লইছে না, ডাইরেক্ট জেল হয়ে গেছে, কোর্টের থেকে ডাইরেক্ট জেল।
এখন পুলিশের কাছে আইছেন, পুলিশে কি কইছে আপনারে?
পুলিশে কইতাছে যে আমরা এলাকার থেকে আমরা খবর আছে, পার্টি আরামসে ঘুরতে আছে। পুলিশে কইতাছে আমার কোন, আমি এখন ধরে আনবো। কই সাত আট দিন, আজকে দশ আট ন দিন হয়ে গেছে গা, কই পুলিশ কিতা করতে, কই কই ভূমিকা নিতেছে? এদিনকে এখানে ওসি ম্যাডাম যে আমার বাড়িতে বাকি নামগুলো লিখে আনছে, লিখে আনছে যে এই সার, আর কোনো শব্দই না, এটার কোনো মানে পুরোপুরি এটা ধামাচাপা পড়ে যেতে আছে।
মানে পুলিশে আপনারা কইতাছে তারা বাড়িতে আছে কিনা দেখার জন্য।
হুম, আমরা দেখতাম পুলিশে বাড়িগুলো আছে, আমরা খবর দেন, আমরা কমু। কিন্তু এই আমি আরেকটা কথাই কমু, এই যে আমরা রুলিং গভর্নমেন্ট আমরা যথেষ্ট হেল্প করছে, আমি এটার সুস্থ বিচার চাই। আমরা যথেষ্ট হেল্প করছে রুলিং গভর্নমেন্ট, আমি একশো বার কইতাছি যথেষ্ট করছে, নাহলে এতটুকু এদূর পর্যন্ত আইতো না। যথেষ্ট হেল্প করছে রুলিং গভর্নমেন্টে আমরা, কিন্তু পুলিশে পুলিশে কোনো ভূমিকা নিতে আসে না, এতটুকু অনুরোধ। বাস আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে এটা আমরা সুবিচার করা হোক। আমরা মহিলা কমিশনের কাছেও গেছি, মহিলা কমিশনে কইতেছে ঠিক আছে আসামি আসামি ধরার পর আমরা নিশ্চিন্ত থাকেন। আমরা মহিলা কমিশন থেকে আমরা যথেষ্ট হেল্প করছে, এমনকি রুলিং গভর্নমেন্টও আমরা যথেষ্ট হেল্প করছে। বাস আমি এখন শুধু একটা শাস্তি চাই মহিলাটা, যে মহিলাটা জুতা দিয়ে ফিরছে আমি এটা শাস্তি চাই।
মহিলার নাম কি কইছেন?
রিনা দে। আর হাজব্যান্ড হের যে চুল চেপটা ধরে রাখছে, হাজব্যান্ডও হেরে মারছে, হিটারও বিচার চাই আমি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.